আমাকে তো ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট সেকেন্ড অ্যাপয়েন্ট দিয়ে আমার তো আমাদের দেওয়া জন্য আসলে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা তো স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই তো আমাদের যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা হয়নি তো আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর পরে দ্বিতীয় স্বাধীনতা আমাদের তরুণদের আমরা ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যেটা ইলেকশন হওয়ার কথা তো সেটা উৎসব পরিবেশে বাংলাদেশের সব মানুষের অংশগ্রহণের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতি তাদের সরকার নির্বাচন করবে এই নির্বাচনে আমাদের তরুণদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেহেতু তারাই তরুণ সমাজরাই মানুষের ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেই তারা ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা তারা মানুষকে দিয়েছে